অনার্স তৃতীয় বর্ষের ফরম পূরণ এবং গ্রেড উন্নয়ন পরীক্ষার আবেদনের নোটিশ প্রকাশিত হয়ে গেল। আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং আপনাদের যাদের ইমপ্রুভ আছে তারা কবে থেকে আবেদন করতে পারবেন সেটা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। কিভাবে জানবেন তার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তারপরে আপনি চলে আসবেন এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে তার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাপস আমাদের ইনস্টল করা আছে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাচ্ছি। দুইভাবে আপনারা এটা করতে পারবেন, আমি দুইটাই দেখাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসার পর এই যে নোটিশ বোর্ড থেকে আমরা নোটিশ বোর্ডে টাচ করে দিলাম, তারপর রিসেন্ট নোটিশে চলে আসলাম। আসার পর এই যে একটু সময় লাগবে, এখনই চলে আসবে। 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ, দেখেন আমাদের এখানে চলে আসছে দ্বিতীয় নাম্বার যে নোটিশ, জানুয়ারি 6, 2025-এ এটা প্রকাশিত হয়েছে। 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আমরা নোটিশটা এখান থেকে ডাউনলোড করে নিব। দেখেন সাইডে ডাউনলোড অপশানে PDF লেখা আছে, এটাতে টাচ করে ডাউনলোড করে নিব। ডাউনলোড করা হয়ে গেছে কমপ্লিট। এরপর আমরা এই যে ফাইলটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখেন এখানে আমাদের আবেদনের তারিখ দিয়ে দিয়েছে, আবেদন ফরম পূরণের শুরু ও শেষ তারিখ। দেখেন আবেদন ফরম শুরু হচ্ছে 13 জানুয়ারি 2025 থেকে 30শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত। তার মানে আপনারা এই মাসের অর্থাৎ এই জানুয়ারি মাসের 13 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং 30 তারিখ পর্যন্ত সময়। আপনারা কিন্তু 17 দিন আবেদন করার সময় পাচ্ছেন। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 4/2/2025, এগুলো আপনাদের আর লাগবে না। টাকা জমা দেওয়ার শেষ তারিখ, এগুলো কোনোটাই আপনাদের দরকার নেই, কারণ আপনারা ফর্ম পূরণ করে যত দ্রুত সম্ভব কলেজে টাকা সহ জমা দিয়ে দিয়ে আসবেন। এক এক কলেজে টাকা জমা দেওয়ার পদ্ধতি এক এক রকম। কোনো কলেজে সরাসরি জমা নেয়, আবার কোনো কলেজে অনলাইনের মাধ্যমে টাকা জমা দেয়। সেটা আপনাদের কলেজ থেকে নির্ধারণ করে দিবে যে কলেজের টাকা পরিশোধের নিয়মটা কেমন। এরপরে আরেকটা নিয়মে আপনারা এটা করতে পারবেন, সেটা আপনারা হচ্ছে গুগল থেকে সরাসরি করতে পারবেন যদি আপনাদের অ্যাপ না থাকে। অ্যাপ কিভাবে আপনারা পাবেন সেটা আমার চ্যানেলে অলরেডি আরেকটা ভিডিওতে দেখানো হয়েছে। সেই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিভাবে এই দুই প্রসেসে দেখতে পারবেন সেটাও জানতে পারবেন। গুগল থেকেও আপনারা ঠিক একইভাবে NUBD লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পর একটু নিচে আসলে এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে চলে আসবেন। আসার পর তিনটে দাগের এখানে, তারপরে নোটিশ, এই যে নোটিশের উপরে টাচ করে দিবেন। তারপরে দেখেন এখানেও কিন্তু ওয়েবসাইটে চলে আসছে এই যে 2 নাম্বার যে নোটিশটা, 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখান থেকে এই যে ডাউনলোড অপশনে PDF আছে, এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন আমরা ডাউনলোড করে নিলাম। এই যে দেখেন ঠিক সেই একই নোটিশটা এখানে চলে আসছে। আপনারা কিন্তু এই দুইভাবে এই নোটিশটা পেয়ে যাবেন। কাজে আপনারা জানতে পারলেন কত তারিখ থেকে শুরু আবেদনের ডেট।
এবং এরকম নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর পরবর্তী কোন ভিডিও পেতে চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।